নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী ব্রত। মা বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিতা এক হিন্দু দেবী। তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী দুর্গার 108 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। মা বিপত্তারিণী দেবী দুর্গারই অংশ। যিনি দুর্গা তিনি বিপত্তারিণী। তিনি পুরাণে কৌশিকী দেবী নামেও খ্যাত। আবার তিনি জয় দুর্গা। বিপত্তারিণী পূজা উপলক্ষে মেয়েরা উপবাস করে। প্রথা অনুসারে বিপদ কাটাতে মায়ের নামে হাতে তাগা বাঁধে। এই তাগা মেয়েরা বাম ও ছেলেরা ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন হাতে রাখতে হয়। এই ব্রত সাধারণত সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনি ও মঙ্গলবারগুলি পড়ে তার মধ্যে এই পুজো করা হয়। বন্ধুরা, এই বিপত্তারিণী ব্রত যে তারিখগুলোতে পড়েছে সেই তারিখগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শনি ও মঙ্গলবার দিন যেহেতু বিপত্তারিণী ব্রত হয়, তাই প্রথম যে দিনটি পড়েছে সেটি মঙ্গলবার পড়েছে। বাংলার 24শে আষাঢ় 1431 আর ইংরাজি 9 জুলাই 2024। বিপত্তারিণী ব্রতর দ্বিতীয় দিনটি পড়েছে বাংলার 28শে আষাঢ় 1431 আর ইংরাজির 13ই জুলাই 2024 শনিবার। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা বিপত্তারিণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।